এইভাবে দুই সংখ্যাকে গুণ করতে হয়, ঠিক আছে? আচ্ছা সবাই খেয়াল করো, দেখো আমরা তো নামাতে পারি, পারি না সবাই? খেয়াল করো সবাই, দেখো আমরা দুই সংখ্যাকে কিভাবে দুই সংখ্যা দিয়ে গুণ করব, ঠিক আছে? দেখো দুইয়ের নামাতে কতবার করবা তুমি? তিন দুগুণে কত? তিন দুগুণে। আবার করো দুই দিয়ে আবার দুইয়ের নামাতে করো, দুই একে দুই, দুই দুগুণে। একটা খেয়াল করো, এখানে নিচে কয়টা সংখ্যা? নিচের সংখ্যা কয়টা? তাইলে এখানে কয় লাইন হবে? দুই লাইন। নিচের সংখ্যা দুইটা থাকলে নিচে দিয়ে লাইন দুইটা হবে, ঠিক আছে? নিচের সংখ্যা তিনটা থাকলে লাইন এখানে তিনটা হবে, ঠিক আছে? দেখো আমরা প্রথম যে দুই দিয়ে আমরা প্রথমে তিনকে দিছি, তিন দুগুণে ছয়, আবার দুই দিয়ে দুইকে, দুই দুগুণে চার। এই দুই দিয়ে দুইটারে গুণ করা শেষ তো? এখন দেখো এই দুই দিয়ে আবার এই দুইটাকে আমরা গুণ করব, ঠিক আছে? ছয়ের নিচে তুমি একটা গুণ চিহ্ন দিবা, ঠিক আছে? তারপর আমরা এই দুই দিয়ে আবার এই দুইটারে গুণ করে এখানে বসাবো। তিন দুগুণে কত? দেখো আমি কিভাবে বসাই, তিন দুগুণে ছয়, আবার দুই দুগুণে চার। শেষ তো? এখন এটা কি করব আমরা? কত যোগ করব? কি করব? যোগ করব। ছয়ের ছয় আর ছয় আর চারে কত? ছয়, সাত, আট, নয়, দশ। দশের শূন্য, হাতে রইল এক, চারে আর একে পাঁচ। এইটা হইলে দুই সংখ্যাকে দুই সংখ্যা দিয়ে গুণ করার নিয়ম, ঠিক আছে? এখন আমরা আরেকটা অঙ্ক করি, খুব মনোযোগ সহকারে দেখো, তোমরা কিন্তু করতে হবে, ঠিক আছে? প্রত্যেকে কিন্তু অঙ্ক করতে হবে। দেখো আবার দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে, অর্থাৎ এই দুই দিয়ে, এই দুই দিয়ে আমরা এই দুইটা সংখ্যাকে গুণ করে এখানে বসাবো, ঠিক আছে? তারপরে এই দুই দিয়ে যখন শেষ হবে তখন আবার এই দুই দিয়ে দুইটা সংখ্যাকে আমরা নিচে বসাবো, ঠিক আছে? একটু খেয়াল করো, দিব্য খেয়াল করো। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে, ঠিক আছে? এখন দেখো আবার এই দুই দিয়ে আর চারকে গুণ করো, চার দুগুণে আট। এখন কি করব? গুণ চিহ্ন দিব। এই আটের নিচে এই সংখ্যা, এখানে যে সংখ্যা থাকবে নিচে একটা গুণ চিহ্ন দিবে, নিচে কোনো সংখ্যা বসাতে পারবো না। আবার এই দুই দিয়ে আমরা গুণ করি, চার দুগুণে, চার দুগুণে আট, তারপর কি যোগ, তারপর কি আট, আট, আটে আটে ষোলো, আটে আটে কত? তারপর যোগ, আটে আটে ষোলোর ছয়, হাতে রইল এক, আটে আর একে 9, ঠিক আছে? আবার দেখো, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 দুগুণে, এই 3 দিয়ে মনে রাখবা, এখানে এই 3 দিয়ে প্রথমে এই দুইটা সংখ্যাকে গুণ করতে হবে, ঠিক আছে? 3 দুগুণে 6। এখন কি এখানে কি গুণ, এখন 2 দিয়া এই দুইটা সংখ্যাকে গুণ করবো, ঠিক আছে? 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে কোথায় বসাবো? এখানে 6। আবার 2 দুগুণে 4, 2 একে 2, 2 দুগুণে 4, যোগ করো 9 12, 12 2 হাতে রইল সাইডে আর একে 5। এখন আবার দেখো, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, দো গুণ চিহ্ন, 3 দুগুণে 3 দুগুণে। এখন কি যোগ করবো? এখন কি 6 6, 6 নিচে তো কোনো সংখ্যা নাই, 6 6, 6 6 কত? 12, 12 2 হাতে রইল 1, 6 আর একে সহজ না? একের নামাতা করো, 1 একে 1 1, 3 একে গুণ চিহ্ন, 1 একে 3 একে 3, যোগ করো 1, 3 আর একে 4, 3 1 3, ঠিক আছে? পারবে সবাই? এই দেখো আবার আর একটু মনোযোগ দাও, নিচের অঙ্কগুলো দেখো। 4 দুগুণে 2 এর নামাতা করবা, 4 দুগুণে 8, 3 দুগুণে 6। এই 2 দিয়ে খেয়াল করে একটু, এই 2 দিয়ে দুইটাকে গুণ করে আমরা প্রথমে একটা লাইন তৈরি করলাম, ঠিক আছে? তারপর এই দ্বিতীয়টা দিয়ে যখন আমরা গুণ করব দ্বিতীয় লাইন হবে, ঠিক আছে? গুণ চিহ্ন, 4 দুগুণে 8, 4 দুগুণে 3 দুগুণে 6, যোগ করো 8, 6 আর 8 কত? 6 আর 8 কত? 14, 6 আর 8 কত? 8, 9, 10, 11, 12, 13, 14, 14 4 হাতে রইল 1, 6 আর 1 7, ঠিক আছে? এই এটা খেয়াল করো, এটা 0 দিয়ে আমরা গুণ করবো, ঠিক আছে? দেখো এটা 0, 0 দিয়ে 0 রে গুণ করলে কি হয়? 0, 0 0 0, 3 0 0, অর্থাৎ 0 দিয়ে যে কোনো সংখ্যারে গুণ করলে 0 হবে, ঠিক আছে? 3 0 0, গুণ চিহ্ন দাও, 2 0 0, 3 দুগুণে 6।
যোগ করো 0 0 0 0 6 6, ঠিক আছে? আচ্ছা, আবার দেখো 3 দুগুণে 6, 3 একে 3, 3 দুগুণে 6, 3 একে 3, যোগ করো 6, 6 আর 3 কত? 9, 6 7 8 9 আর 3, ঠিক আছে? আবার 0 0 5 0 গুণ 3 0 3 5 15, 15 15 বসাইবা, এখানে আর সংখ্যা নাই, ঠিক আছে? 0 0 5 1। বুঝতে পারছো নি? দুই সংখ্যাকে দুই সংখ্যা দিয়ে কিভাবে গুণ করবা? সবাই পারবা? সবাই অঙ্কগুলো করতে পারবা? আচ্ছা, সবাই এখন অঙ্কগুলো করবা, ঠিক আছে? আমি উত্তরগুলো মিটিয়ে দেই, তোমরা সবাই অঙ্কগুলো করে আমাকে দেখাও। সবাই খাতা বের করো, খাতা বের করো।
কোন দিকে আমি
এই সবার খাতা বের করো, খাতা বের করে এই অঙ্কগুলো সবাই করে দেখাও, পারবা?